ভর্তা প্রেমীরা কোথায় আসেন সবাই মিলে আজকে ভর্তা দিয়ে ভাত খাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাইকে আবারও স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। তো আজকে শাশুড়ি মায়ের আবদারে সকালের নাস্তাটা ভর্তা দিয়েই করব আর কি। তো এখানে আমি দুই তিন প্রকারের ভর্তা করে নেব। এখানে হচ্ছে রসুন, তারপরে পেঁয়াজ, কালো জিরা আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি সামান্য তেল দিয়ে। তারপরে একটু মাছ ভেজে নেব, মাছগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এইখানে হচ্ছে পটলের একটা ভর্তা করব। পটল, তারপরে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সবগুলো দিয়ে ভালো করে নেড়ে একদম ভাজা ভাজা করে নেব এটা ভালো করে। আমি একবারেই সবগুলো রেডি করতেছি, তারপরে আমি বাটাবাটি করতে যাব। ভর্তাগুলো আজকে বেটে শিলপাটা বেটে করব আর কি। এখানে আমি ওই দুইটা ভর্তার জন্য রেডি করছি। আর এখানে যে পটলটা ভেজে নিচ্ছি এখানে ভালো করে, কারণ ভর্তার সাথে আজকে পটল ভাজিও থাকবে, কারণ আরিশার বাবার খুবই পটল ভাজি পছন্দ আর ভর্তাও। আর এই যে আমি শুকনো মরিচ চেলে নিচ্ছিলাম এখানে। এখানে আমরা ডিম ভাজি করতেছি। তা হচ্ছে ভর্তাটা আমাদের সবারই খুবই পছন্দ, আর আমার শাশুড়ি আম্মা ওনার খুব পছন্দ ভর্তা। তা বলতেছে যে সকালে আজকে ভর্তা করবা, একটু ভর্তা দিয়ে ভাত খাবো। তা ভর্তা করেছিলাম, এত মজা লেগেছে ওনার কাছে। তা উনি বলতেছে যে একদম খাসি গোশত থেকেও মনে হচ্ছে ভালো কিছু খেয়েছি, এরকম ওনার মনে হয়েছে। ওনার খুবই পছন্দ এই ভর্তা আর কি। তা এখানে এই যে ডিম ভেজে নিচ্ছিলাম আমি ই করে। তা এখানে আরিশার বাবা ডিম খাবে না, ওর অ্যালার্জির সমস্যা। তা আমরা তিনজনে খাবো, দুইটা ডিম ভেজেছিলাম এখানে। তা কেটে আমি একটু ছোট ছোট করে নিচ্ছি। তারপরে যে বাটা বাটিতে চলে আসলাম আর কি। এইটা হচ্ছে রসুন, তারপরে কালো জিরা, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এটা বেটে নিচ্ছি ভালো করে শিলপাটায়। আর শিলপাটায় ভর্তা করলে এটা আপনার ব্লেন্ডারও করতে পারবেন, শিলপাটা ভর্তাটা বেশি মজা লাগে। আর এখানে যে আমার আলু ভর্তা করতেছি, কারণ আরিশা বাবার আলু ভর্তাটা এত পছন্দ, মানে আমার বারো মাস মানে প্রত্যেক দিন সকালে মানে আলু ভর্তা করতে হয়, কারণ আলু ভর্তাটা এত পছন্দ আরিশার বাবার। তাই এখানে এটা বাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি হচ্ছে সরিষার তেল দিচ্ছি। ওই সময় ভাজার সময় একটু অল্প করে তেল দিয়েছিলাম, এই সময় সরিষার তেল দিলে এই ভর্তাটা আসলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, সেন্ট আসে। তারপরে ওই যে মাছ ভেজেছিলাম, ওই মাছ ভাজি আর হচ্ছে এই যে পটলটা ভেজেছিলাম, এই পটল, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একটা ইয়ে করছিলাম, ওইটা আবার ভালো করে বেটে নেব। এই ভর্তাটা খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দের। আমার শাশুড়ি আম্মাও আমার কাছ থেকে দু তিনবার খেয়েছে, খেয়ে ওনার খুবই ভালো লাগে। তা উনি আবদার করেছেন আর কি বৌমার কাছে যে আজকে পটল ভর্তা করবা, এই পটল ভর্তাটা ভালো লাগে। অবশ্য আমার শাশুড়ি মাই এখানে ভর্তাগুলো করতেছিল, আমি রেডি করে দিয়েছিলাম। তাই যে এখানে আবার এটাও সরিষার তেল দিয়ে ভালো করে সুন্দর করে মাখায় নিব। তো এই যে আগে কি করতাম, আম্মু কোনো ভর্তা করলে যে শিল পাটার ভিতরে এরকম ভাতটা মেখে খেতাম, তা এটা আমার খুবই ভালো লাগে। তা মা আবার বলতেছিল যে নিয়ে আসো, এটা ভাত মাখা, এটা খেতে অনেক ভালো লাগবে। তারপরে এই যে সুন্দর করে একদম, আপনারা অন্যরকম নিয়েন না, এটা অনেকেরই পছন্দের। তাই এই যে আমার ভর্তা ফাইনালি রেডি হয়ে গেছে। এটা হচ্ছে পটল আর মাছ দিয়ে একটা ভর্তা, এটা কালো জিরা রসুনের ভর্তা, আলু ভর্তা, তারপরে হচ্ছে পটল ভাজি আর ডিম ভাজি। আমি এই এই তিনটা ভর্তার ভিতরে আমার সবথেকে পছন্দ হচ্ছে কালো জিরা রসুন দিয়ে যে ভর্তাটা, এইটাই আমি বেশি পছন্দ করি। সবগুলোই অলওয়েজ অনেক সুন্দর হয়েছিল। তো সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।